আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের সেই নতুন খোপের কাজ প্রায় শেষের পথে। এক পাশের চারটা পার্ট কমপ্লিট করতে পেরেছি। তো কাঠ মিস্ত্রি কাঠ না দেওয়ার কারণে প্রায় এক সপ্তাহের মতো কাজ করতে পারিনি। তো কালকে মোটামুটি এটার এই পার্টটার কাজ কমপ্লিট করেছি। তো প্রাথমিক পর্যায়ে কিছু কবুতর রেখেছি এর ভিতরে, আসলে কেমন বানালাম। আমরা যদিও বা প্রফেশনাল মিস্ত্রি না, কাঠ মিস্ত্রি না, কাঠ মিস্ত্রির সিরিয়াল পাইনি বিধায় নিজেরাই তৈরি করেছি। তো প্রাথমিক পর্যায়ে কিছু দেশি বিদেশি কবুতর রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ এক রাত রেখেছি, দেখতেই পাচ্ছেন কন্ডিশন। তো ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের সেই পুরাতন ঘরটি। এটা হচ্ছে আমাদের সেই নিচের পাটটা ওই পাশে মুখ হয়েছে, এটা মুরগির, এই পাটটাও কবুতরের, এটাও কবুতরের, ওইটাও কবুতরের। তো এখন খাবার দিয়ে দিব কবুতরকে। তো এখন প্রায় আটটা চল্লিশ, শীতের সকাল, এখনো ভালোভাবে রোদ ওঠেনি। তো শীতের দিনগুলো আসলে একটু কষ্টকর। তো আমি আমাদের খোপটার এই পাশের অংশটা একটু দেখাই। নিচের পার্টে দুইটা অংশ করেছি মুরগির জন্য, আর এখান থেকে এদিকেও দরজা লাগাতে হবে। তো মোটামুটি এই হচ্ছে খোপের আপডেট, এখনো অনেক কাজ বাকি। তো আমাদের এখানে হাট থেকে আনা কিছু কবুতর আছে, তো যেগুলো আসলে ফিমেল বলে দিয়েছিল কিন্তু মেল হয়েছে। যেমন এটা ফিমেল বলে দিয়েছিল, এটা মেল। তো এটা এগুলোর জন্য আসলে জোড়া আনতে হবে। এদিকে এটা হচ্ছে গিরিবাজের সে বাচ্চাটা, হয়তো অল্প কিছুদিনের ভিতরেই খাবার শিখে বের হয়ে যাবে। আর এখানে গিরিবাজের সেকেন্ড পেয়ারের দুইটা ডিমের ও একটা ক্র্যাক করেছে, আর একটা হচ্ছে আনফার্টাইল, ওটা বাচ্চা ফুটবে না। এটা একটু দেখাই, এটা একটা গুড নিউজ, ক্র্যাক করেছে এবং বাচ্চা ভিতর থেকে প্রেসার দিচ্ছে, বোঝাই যাচ্ছে এটা। তো এটা হয়তো আজকের ভিতরে বাচ্চা ফুটে বের হবে ইনশাল্লাহ। তো রেখে দিই মায়ের বুকের নিচে। আর এদিকে আমাদের দেশি কবুতরের যে প্রথম বাচ্চাটা হয়েছিল, তো সেই বাচ্চাটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। তো ওরও একটা ডিমই ফার্টাইল হয়েছে, আর একটা ডিম এখনো ফার্টাইল হয়নি। তো বাচ্চা ফুটতে আরো এক সপ্তাহ মতো সময় লাগবে। লক্ষার পেয়ারের বাচ্চা হয়েছে, এটা হচ্ছে বড়টা আর এটা এটা হচ্ছে ছোটটা, ছোট বাচ্চা। তো মাশাআল্লাহ বাচ্চার বাচ্চাগুলো হেলদি আছে, ছোটটা এটা বড়টা। বড়টার ওয়েট হয়েছে আটশো গ্রাম নয়শো গ্রাম মতো হবে ওয়েট। রেখে দিলাম। আলহামদুলিল্লাহ এক রাতে রাখার ব্যবধানে এই পেয়ারটা নতুন খুব পছন্দ করে নিয়েছে। তো এটার ফিমেলটা হচ্ছে নিচে, ওই লালটা। এদিকে পুরোটা যে ফাঁকা অংশ ছিল নেটের অংশটা পুরোটাই প্লাস্টিক দিয়ে কভার করে দিয়েছি। আর এইটা হচ্ছে আমাদের ব্ল্যাক শর্ট ফেসের দুইটা বাচ্চা আলহামদুলিল্লাহ। এটা একটা বাচ্চা, সম্ভবত ছোট বাচ্চা, মাশাআল্লাহ কি কিউট বাচ্চাটা। আর এইটা একটু বড় বাচ্চা, এখনো ফেদার আসেনি বাচ্চাগুলোর। মাশাআল্লাহ ভরপুর খাবার, একদম পিওর ব্ল্যাক মাশাআল্লাহ। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।